গাজীপুর জেলার সদর জয়দেবপুর নিউ চায়না প্যালেস রেস্টুরেন্টে গ্রামা সমবায় সমিতি ফ্রিজএয়ারকন্ডিশন ব্যবসায়ীদের বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। গত মঙ্গলবার সাতই জানুয়ারি জয়দেবপুর মসজিদ রোড নিউ চায়না প্যালেসের দ্বিতীয় তলায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানটির ইমাম হোসেনের সভাপতিত্বে মোহাম্মদ সোহেল ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানটির এই কার্যক্রম শুরু হয়।
কর্মচারী ছিল আমার দোকানে, আমি কাজ শিখেছি, তুই বলতে পারবো।
এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ।
তো আমরা সবাই করতে চাই যে কিভাবে টাকা দেবো, কি করবো না করবো, এটা আপনারা প্রযুক্তি তৈরি করেন। প্রযুক্তি তৈরি না করলে টাকা আসবে না। আর টাকা মনে করেন আজকে মনে হয় পাঁচশো দিল, কালকে দেখবেন আরেক গত পরের মাসে মনে করেন দুই হাজার টাকা দিয়ে দিল। আইসা পড়বে। যোগাযোগ করতে হবে, মানে সংগঠন প্রত্যেকটা ভাইকে মানে মূল্যায়ন করতে হবে। তারপরে দুই হাজার টাকা পাঁচশো টাকা দিয়েছে, একই সমিতির মধ্যে সদস্য, একই সদস্য নেই।
আমাদের সদস্যদের কিন্তু একটা যে এখানে উপস্থিত থাকা, ওইটাই কিন্তু আমরা পিছাই আছি।
আমি
দুই বছর তিন বছর পরে আমরা একবার মিলিত হয়েছে, সেই ক্ষেত্রে কি সবার মন মানসিকতা কি এক থাকে? আমাদের যে একটা সমিতি আছে, আমরা ভুলেই যাই যে আমাদের সমিতি যে আছে। কিছুদিন আগে আমার কবির ভাই ফোন করে বলল যে চিঠি আসছে, দিন একটা মিটিং আছে। এটা কত বছর পরে মিটিংটা? এর মাঝখানে তো আমাদের সাড়ে চার বছর।
হ্যাঁ, বেশ।
এর মাঝখানে কি আমাদের মনে আছে যে আমাদের একটা সমিতি আছে, এর মধ্যে চাঁদা দিতে হয় বা সভাপতি সেক্রেটারি?